হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি এই ফার্স্ট টাইম icecream বানাচ্ছি। তো আমি 200 গ্রাম মতন দুধ নিয়ে নিয়েছি, সেটাকে আমি ছেঁকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। ওই 100 গ্রামের মতন করে নিয়েছি দুধটাকে ফুটিয়ে। তারপরে ব্লেন্ডারে কাজু, আমন্ড আর একটু এলাইচি আর একটু দুধ দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। তারপরে ওই দুধটার সাথে আমি ওই পেস্টটাকে মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দিয়ে আবার একটু ফুটিয়েছি। ফোটানোর পর স্বাদ মতন চিনি দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে নেবে। তো আমন্ড আর কাজু ভালো করে চপ করে নিয়েছি আইসক্রিমটার ওপরে ডেকোরেশন করার জন্য। তো ওই দুধটাকে ভালো করে দিয়ে ওর উপরে আমন্ড আর কাজু বাদামটা ভালো করে ছড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় ওই 8-9 ঘন্টা, তার বেশিই হবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা icecream খেতে কারই না ভালো লাগে বলো? তো তোমরাও ট্রাই করে আমাকে জানিও কেমন হয়েছে। তো আজকের জন্য এইটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।